জামিল ছিল এক অতি সাধারণ ঘরের ছেলে। ছোট্ট গ্রামে মাটির ঘরে বাবা-মা, ছোট দুই বোন আর বৃদ্ধ দাদাকে নিয়ে তার সংসার। বাবা হাটে মুটের কাজ করতেন আর মা অন্যের বাড়িতে বাসন মাজতেন। অভাব যেন তাদের নিত্যসঙ্গী। তবুও স্বপ্ন দেখত জামিল, একদিন বিদেশ গিয়ে ভালো কিছু করবে, পরিবারের মুখে হাসি ফোটাবে। সে স্বপ্ন পূরণ করতে মা তার বিয়ের সময় পাওয়া স্বর্ণ বিক্রি করলেন, বাবা জমির দলিল বন্ধক দিলেন, গ্রাম্য মহাজনের কাছ থেকে উচ্চ সুদে ঋণও নিতে হলো। সব মিলিয়ে প্রায় ৬ লাখ টাকা খরচ হলো সৌদি যাওয়ার জন্য। দালাল বলেছিল ওখানে গিয়ে কাজ পেলে মাসে ৩০,০০০ টাকা আয় হবে, ফ্ল্যাট, খাওয়া-দাওয়া সব ফ্রি। আশায় বুক বাঁধল সবাই। কিন্তু রিয়াদে পৌঁছে শুরু হলো বাস্তবের নির্মমতা। যে চাকরির কথা বলা হয়েছিল, সে চাকরি তো দূরের কথা, যে কোম্পানিতে ভিসা করা হয়েছিল তাও ভুয়া। দালাল ফোন ধরে না, অফিস খুঁজে পাওয়া যায় না। এক মাস হোস্টেলে কেটেছে আধা পেট খেয়ে। পরে এক পরিচিতের সাহায্যে নির্মাণ সাইটে কাজ জুটল। দিনে ১২ ঘণ্টা কাজ, অথচ মজুরি মাত্র ৮০০ রিয়াল, যার অর্ধেক চলে যায় থাকা খাওয়ার পেছনে। দেশে ফোন করলে মা কাঁদে, বলে, ঋণের কিস্তি দিতে পারছি না রে, মহাজন হুমকি দিচ্ছে ঘর দখল দেবে। জামিল কিছু বলতে পারে না, কণ্ঠ রুদ্ধ হয়ে আসে। ২ বছর কেটে যায়। শরীর দুর্বল। একদিন কাজ করতে গিয়ে পড়ে গিয়ে পা ভেঙে যায়। মালিক হাসপাতালে নিতে রাজি না, বরং কাজ না পারায় চাকরি থেকে বের করে দেয়। জামিল নিরুপায়। অবশেষে চুপি চুপি দেশের পথে রওনা হয়। হাত একদম ফাঁকা। গ্রামে ফিরলে দেখে ঘর বিক্রি হয়ে গেছে, মা অসুস্থ হয়ে শয্যাশায়ী, বাবার চোখে দৃষ্টিহীনতা এসেছে, ছোট বোনদের স্কুলে যাওয়া বন্ধ। জামিল কান্নায় ভেঙে পড়ে। স্বপ্ন নিয়ে যে পথে পা বাড়িয়েছিল, সেই পথ যেন তাকে গিলে খেয়েছে। হাজারো জামিলের মতো অনেকেই দালালের মিথ্যা আশ্বাসে সবকিছু হারায়। বিদেশ মানেই স্বপ্ন নয়, সঠিক তথ্য, নিরাপদ প্রক্রিয়া ছাড়া সে স্বপ্ন কেবলই দুঃস্বপ্নে পরিণত হয়। এই কাহিনী কোনো গল্প নয়, এটা শত শত জামিলদের বাস্তবতা। স্বপ্নের নামে যে ফাঁদ পাতা হয়, তাতে পা দিয়ে নিঃস্ব হয়ে ফিরে আসে অসংখ্য তরুণ। এই সমাজ, এই রাষ্ট্র আর আমাদের অবহেলা মিলে তাদেরকে গিলে ফেলে। সতর্কতা আর সচেতনতাই পারে এমন মর্মান্তিক জীবন যেন আর কাউকে ছুঁয়ে না যায়।